আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, যাদের পুত্র সন্তান হয় না, ইনশাআল্লাহ এই আমলটি আপনি করুন। আমি কথা দিচ্ছি, আল্লাহ রহমতে আপনার আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করবেন। নিয়মিত যদি আপনি পাঠ করতে পারেন একিনের সহিত, ইনশাআল্লাহ আপনার পুত্র সন্তান হবেই হবে ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবেন। যে কোনো কোনো কিছু করতে গেলে তার আগে বলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শব্দের অর্থ হচ্ছে জিম্মাদার। ধরেন আমি আজকে একটা কথা বললাম, আমি এই কাজটা করব, শুধু বলছি আমি এই কাজটা করব, কিন্তু আমি ইনশাআল্লাহ বলি নাই, তাহলে আমার কাজটা কে সাহায্য করবে? এই জন্য যখনই আমলটা করবেন আল্লাহর সহিত একিনের সহিত আমল করবেন। বলবেন, হে আল্লাহ, ইনশাআল্লাহ তুমি আমাকে একটি পুত্র সন্তান দান করুন। অবশ্যই আল্লাহ তাআলার একিনের সহিত বলবেন। যাদের পুত্র সন্তান হয় না, যাদের কন্যা সন্তান রয়েছে, আপনারা যখন পুত্র সন্তান নিতে চান কিন্তু হচ্ছে না, আপনি তখন সকাল বিকাল আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের পর এই আমলটি, আমলটি হচ্ছে আল আউয়ালু, স্পষ্ট করে আল আউয়ালু, আল আউয়ালু, আল আউয়ালু, আল আউয়ালু। আবার বলুন আল আউয়ালু, আল আউয়ালু। এই শব্দটি আপনি কমপক্ষে চল্লিশ বার করে বলবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি সকাল বিকাল করতে পারেন, আল্লাহর রহমতে আপনার পুত্র সন্তান মহান আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।